তো হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজ আমরা ক্লাস 5-এর পেজ নাম্বার 122, দেখো এই অঙ্কগুলো আজকে আমরা সলভ করবো, ঠিক আছে? 1 থেকে 5-এর দাগের অঙ্ক আছে, এইগুলো আমরা আজকে সলভ করব। তো দেখো আমি একের দাগের অঙ্কটা দেখো লিখে নিয়েছি। কি বলেছে দেখো, দৈর্ঘ্য, প্রস্থ আর পরিসীমা তিনটে বলে দিয়েছে, ঠিক আছে? তিনটে ছক দিয়েছে, দৈর্ঘ্য বলে দেয়নি, প্রস্থ বলে দিয়েছে, পরিসীমা বলে দিয়েছে, বার করতে বলেছে। মানে দৈর্ঘ্য বা প্রস্থ বলে দেয়নি, বার করতে বলেছে। কী করে করবো দেখো, একটা ছবি এঁকে নিই দেখো আয়তক্ষেত্রের, ঠিক আছে? কী বলেছে? পরিসীমা, পরিসীমা 100 সেমি লিখে নিচ্ছি সাইডে, ঠিক আছে? 100 মিটার বলেছে, 100 মিটার, ঠিক আছে? প্রস্থ বলেছে 20 মিটার, তাহলে এই দৈর্ঘ্যটা কত, ঠিক আছে? যদি আমরা ফর্মুলাতে ডাইরেক্ট যাই তাহলেও হবে, কিন্তু দেখো তোমাদের আগের দিন একটা শিখিয়েছিলাম অর্ধ পরিসীমা, কী বলেছিলাম? অর্ধ পরিসীমা। যদি আমি এটাকে এখান থেকে সমান ভাগে ভাগ করি তাহলে দেখো অর্ধ পরিসীমা হবে। কী করে অর্ধ পরিসীমা? এখান থেকে এইটা একটা অর্ধেক বেরোচ্ছে, আর এখান থেকে এটা একটা অর্ধেক বেরোচ্ছে, আর পরিসীমা মানে তো পুরোটা, এখান থেকে এটা এটা পুরোটা হচ্ছে পরিসীমা এই পর্যন্ত, তাই তো? তাহলে অর্ধেক যদি আমি 100কে 2 দিয়ে ভাগ করি কত হচ্ছে? 50 সেমি, 50 মিটার, মিটার যেহেতু আছে মিটার, 50 মিটার, বোঝা গেছে? 50 মিটারটা কোনটা হচ্ছে বলো তো? 50 মিটারটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, এটা বলতে পারো, অথবা এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এটা বলতে পারো, বোঝা গেছে? এটা হচ্ছে অর্ধ পরিসীমা। তাহলে অর্ধ পরিসীমার মধ্যে কী কী ঢুকে আছে? একটা দেখো প্রস্থ ঢুকে আছে, একটা দৈর্ঘ্য ঢুকে আছে। তার মানে আমি কী বলতে পারি যে দৈর্ঘ্য যুক্ত প্রস্থ সমান এই 50 তো বলতে পারি আমি, 50 তো বলতে পারি, কারণ কি প্রস্থ আর দৈর্ঘ্য ঢুকে আছে। এবার দেখো প্রস্থ কত বলে দিয়েছে? 20 মিটার, 20 মিটার বলে দিয়েছে, আর সমান সমান 50। তাহলে দৈর্ঘ্য কত হতে পারে? এখানে কত হতে পারে? আর বিয়োগ করে দেবো, এটার সঙ্গে এটা বিয়োগ করলে তো এটা বেরিয়ে যাচ্ছে, তাই না? দেখো 30, 30 আর 20 যোগ করে দেখো 50 হচ্ছে। তাহলে 50 থেকে, আচ্ছা এটা ইংলিশে লিখে দিয়েছি, বাংলায়, বাংলায়, ঠিক আছে। তাহলে 50 থেকে যদি 20 বিয়োগ করি তাহলে কত হবে? 30 মিটার। এটা হচ্ছে এর দৈর্ঘ্য, বোঝা গেছে? পরেগুলো আমি খুব তাড়াতাড়ি করবো, ঠিক আছে? তাহলে আমি লিখে দিচ্ছি এখানে 30 মিটার, ঠিক আছে? পরেরটা দেখো, প্রস্থ তো সেই সেম ব্যাপার, 150 সেমি বলেছে পরিসীমা, খুব ফাস্ট করবো, ঠিক আছে? দেখো 150, ঠিক আছে? অর্ধ পরিসীমা বার করবো, তো 2 দিয়ে ভাগ করবো, 7 দুগুণে 14, 5 দুগুণে 10, 75। এখান থেকে এটা কাটলাম, 75 মানে এইটা হচ্ছে 75, তাই তো? এটা হচ্ছে 75। বেশ, এখানে কি বলে দিয়েছে? একটা দৈর্ঘ্য বলেছে 50 সেমি, মানে 50 সেমি একটা বলে দিয়েছে এটা। তাহলে 50 সঙ্গে আর কত যোগ করবো 75 হবে, 75 সঙ্গে বিয়োগ করবো, 75 সঙ্গে 50 বিয়োগ করবো, কত হচ্ছে? 5, 7 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 2, তাহলে 25 মিটার, এটা হচ্ছে উত্তর। বোঝা যাচ্ছে এটা কি প্রস্থ বেরিয়েছে? তাহলে আমি এখানে লিখতে পারি যে 25 মিটার, বোঝা গেছে? বেশ, তারপরে দেখো কি বলেছে, 40 সেন্টিমিটার, 200 সেন্টিমিটার, দুটো সেন্টিমিটার বলেছে, ঠিক আছে? তাহলে আমি আর করছি না। অর্ধ পরিসীমা, 200 অর্ধ পরিসীমা কত হচ্ছে? 200 অর্ধ পরিসীমা কত হচ্ছে? 2 দিয়ে ভাগ করবো, কত হচ্ছে? 100, বোঝা গেছে? 100-র মধ্যে দৈর্ঘ্য প্লাস প্রস্থ ঢুকে আছে, প্রস্থ বলে দিচ্ছি 40 সেন্টিমিটার, তাই তো? তাহলে আমি বার করবো, 100-র সঙ্গে 40 বিয়োগ করে দেবো, কোথায় যাবে? 60, 60 হচ্ছে এর উত্তর, তাহলে 60 সেমি, বোঝা গেছে? যারা যারা বুঝতে পারোনি আর একবার দেখে নিও, ঠিক আছে? একটু ব্যাকে গিয়ে আরেকবার দেখে নিও প্রথম অঙ্কটা, আশা করছি বুঝতে পারবে।
বেশ, আর যদি তাও না বুঝতে পারো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই বুঝিয়ে দেবো, ঠিক আছে। তারপর কী বলেছে দেখো, দৈর্ঘ্য হচ্ছে 100 সেন্টিমিটার, পরিসীমা 300, প্রস্থ বার করতে বলেছে। আবার সে একই করবো, 300 ভাগ করবো কত হচ্ছে 150, 150, 150 হচ্ছে অর্ধ পরিসীমা, বুঝা গেছে? অর্ধ পরিসীমা হচ্ছে 150। এর মধ্যে কি বলেছে 100 দৈর্ঘ্য বলেছে, তাহলে প্রস্থ কী করবো বার করবো, 100 বিয়োগ করে দেবো, তাহলে 50, 50, 50 সেমি হচ্ছে প্রস্থ, বোঝা গেছে? এই ছিল আজকের অঙ্ক, একের অঙ্ক, ঠিক আছে। দুইয়ের দাগের অঙ্ক দেখো কী বলেছে, একটি বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য, একটি বর্গাকার মাঠ আছে মানে বাগান আছে, ঠিক আছে, তার প্রত্যেক ধারের দৈর্ঘ্য হচ্ছে 10 মিটার, ঠিক আছে। যদি বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয়, ঠিক আছে, 10 মিটার হচ্ছে প্রত্যেক ধারের দৈর্ঘ্য আগে থেকে আছে, যদি 2 মিটার করে প্রত্যেক ধারের দৈর্ঘ্য বাড়ানো হয় তবে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি? দেখো 10 মিটার যখন ছিল দৈর্ঘ্য তখন কিছু একটা পরিসীমা ছিল, ঠিক আছে। এবার তুমি দৈর্ঘ্য চেঞ্জ করেছো, 2 মিটার করে বাড়িয়েছো, তাহলে পরিসীমা তো কিছু না কিছু চেঞ্জ হবে, তাই তো? তাহলে কত চেঞ্জ হলো, কত বাড়লো সেটা তোমাকে করতে বলেছে, বোঝা গেছে? যদি আমি এটা ছবিটা আঁকি ভালো করে বুঝবে, ঠিক আছে। যদি একটা আমি ছবিটা আঁকি, ছবিটা কেমন হবে বলো তো? দেখো ভালো করে বুঝবে, এটা বর্গাকার আছে, ঠিক আছে। তাহলে এটা 10 মিটার, 10 মিটার করে আছে, এটা 10, ঠিক আছে, দেখছি 10 10 করে আছে, কিন্তু কি বলছে 2 মিটার করে বাড়ানো হয়েছে, মানে এখানে একটা বড় করে দিলাম আমি, এখানে একটা বড় করে দিলাম, ঠিক আছে। তো 2 মিটার করে বাড়ানো হলে কী হবে, 10 আর 2 যোগ করে 12, এটাও 12 হয়ে গেল, এটাও 12 হয়ে গেল, হয়ে গেছে। বেশ, এবার কি বলছে পরিসীমা কত বেশি, মানে এটার যে পরিসীমা এটা কত বেশি এটার থেকে, বোঝা গেছে? তাহলে এটার কত পরিসীমা সেটাকে বার করি আমরা, কত এটা পরিসীমা, তাহলে এটা পরিসীমা কত হবে, পরিসীমা কত হবে 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য কত 10, তাহলে 10 লিখলাম, মানে হচ্ছে কত 40 মিটার বলতে পারি। আচ্ছা বাং ইংলিশে লিখে দিচ্ছি 40, 40 মিটার বলতে পারি, বোঝা গেছে? এটার কত হবে, এটা হচ্ছে 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য কত 12, তাই তো? তো 4 বারো হচ্ছে কত, 4 বারো হচ্ছে 48 মিটার বলতে পারি, 48 মিটার, ঠিক আছে। এবার দেখো এটা হচ্ছে 48 মিটার পরিসীমা, এটা হচ্ছে 40, আবার সেই ইংলিশে লিখে দিচ্ছি 48 মিটার, এটা বাংলা, এটা হচ্ছে 48 মিটার পরিসীমা, এটা হচ্ছে 40 মিটার পরিসীমা। তাহলে কত বেশি, তাহলে এটা নিশ্চয় বেশি, কত বেশি 8 বেশি, কী করবো 48 থেকে 40 বিয়োগ করবো, তাহলে 8 মিটার হচ্ছে, 8 মিটার বেশি, বোঝা গেছে? বাস এটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝতে পারছো তোমরা?